ছোটোবেলায় স্বদেশবাবুর কাছে ভূগোল পড়তাম প্রথম দিন একটা ধারালো লেড পেন্সিল হাতে ধরিয়ে তিনি আমায় ভারতবর্ষ আঁকতে বলেছিলেন আঁকবো কি লেড পেন্সিলের শীষ হাতে ফুটে একেবারে রক্তারক্তি সেই থেকে ভূগোলে আমার ভীষণ ভয় আরও ভয়। মানচিত্রে মানচিত্র মানেই আমার কাছে ধারালো লেড পেন্সিল বাবার জ্যাঠাইমা ছিলেন পদ্মাপাড়ের মেয়ে তার একটা নিজস্ব ভূগোল ছিল তেতাল্লিশ থেকে অপরিবর্তিত তগ মানচিত্র বুঝি নামনি রংপুর কুষ্টিয়ারে তরাকইস বিদেশ আমাগো বাপের বাড়ি বিদেশ হয় কমনে ঠাকুমার কাছে চোখ বুঝে আব্বাস উদ্দিনের সেই পাখির গল্প শুনতাম বগাকে দেখে বগি কাঁদে বগিকে দেখে বগা আই পাখি আমরা দুজনে গলা ধরাধরি করি কাঁদিল নীরবে ঠাকুমা শুনিয়ে যেতেন নির্মলেন্দুর সেই চাঁদবদনী মেয়ের রুনুক ঝুনুক নুপুরের গান স্বপ্নে খুঁজে বেড়াতাম সেই পড়শিকে বাড়ির পাশে আরশি যার বসত স্বদেশবাবু ভূগোল শিক্ষক তিনি শিখিয়েছিলেন সূক্ষ্ম ধারালো লেড পেন্সিল দিয়ে একটা নিখুঁত ভারতবর্ষ আঁকতে একটা রেখা চিরে গেল লালন আব্বাস উদ্দিনের বুক অন্য রেখাটা টানলাম গোলাম আলী নসরাত ফতে আলীর হৃৎপিণ্ডের পাশ দিয়ে আফগানিস্তানের মেয়ে ছিলেন গান্ধারী তিনি তালিবান ছিলেন না তবু ছিল চোখে পট্টি বাঁধা আমরাও এখন বালুচ পাখতুনদের কাছে পট্টি কিনে সযত্নে ঢেকে রেখেছি চোখ স্বদেশ স্যার সবরমতির ঘরের দাওয়ায় কারা গায় রামধুন গুজরাত আজ সমীবৃক্ষ কি কালের তুন কাশ্মীর থেকে কন্যাকুমারীর বিদীর্ণ মাটিতে একটা দশ বাই দশের বস্তি কি খুব বেশি এখন আমরা স্বদেশ আঁকি তার কাঁটাতে আঁকতে আঁকতে হাতে আমার রক্ত ক্ষত স্বদেশ মানে কাঁটার বেড়া লেড পেন্সিল স্বদেশ মানে রক্ত ঝরা অবিরত স্বদেশ মানে কাঁটার বেড়া লেড পেন্সিল স্বদেশ মানে রক্ত ঝরা অবিরত